দিতেছি না,
আমার বাড়িতে ডাল দেন, বাড়ি দিই।
থাক, মাছটা খাইলে পেট ভরবো, আর তো না।
মানে কি কর লোন কাটাবা
আমার এটি আমার কাছে এখন বেশি মনে হইতেছে, থাক।
মাছ খাওয়ার আগে
গাইস ভাত খেয়ে দিছে সবাই, চোখ মারবেন না। রস পেটে আনতাস না, ঠিক আছে, লইলা খাইতাম নইলে মাছটা খাই। মাথা খাইতে না? হুম, মাথা
কি খাবার দিচ্ছে না।
মাথা।
আদিত্য বেলা রান্নাম মজা হয়েছে, লবণ একটু বেশি
হুম, শুটকি
অল্প অল্প করে খাই
তুই বেআনতে গেল,
এই হিসাব
আমি জানি না, আমি রুটি ধরে খাইতাম না।
না আমি দেখে ভাই আমি দাঁড়িয়ে কেন
দেখে দেখো না স্যার, তো লইও দেখতাম না।
কত সুন্দর কইছে লাগে হাসুন বিপদে বয়ে যায়। আপনি আইলেও ঘরে থাকলেও আপনার দিকে দাদা কত বড় লোক হয়ে গেছে।
কত পর বাবুন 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 যতই পর বাবু
দূরে থাকলে কি ভালোবাসা কমে যা কইতারস?
যতই পর বাবুন মাসের আলাদা করতেন না, মাসের দিকে আলাদা করতেন না, মাসের দিকে ঠিকই যাই মানে ঠিকই তোমার ফোন
হুম, তুই কইতারস না দূরে গেলে কি মানুষের ভালোবাসা কমে যায়? এই কথা আপনার কেটা কইছি? দূরে গেলে ভালোবাসা বাড়ে, বুঝলি না? কাম কাজ কইরা ঈদের দিন ভাবি মোবাইলে মোবাইল আছে, মোবাইল টিভি।
কইছি গাইছিলাম তখন আমি পাইছি না, কয় মিশা তখন জানা লাগে বলিস পরে শরীর ঘরানটা সুন্দর সুন্দর দেয় ঘরে তো
আমি যে খাইতেছি অলরেডি আষ্ট জন মানুষ দেখছে বাংলাদেশে।
সরাসরি দেখতেছে
হুম হুম হ্যাঁ,
ওরা চোখ মারবো, পরে ফেলতে
আষ্ট জন মানুষ দেখতেছে,
পরে ফেলতে
না
পরে বুঝবে
বারো জন মানুষ দেখতেছে রানিং এ। সবাই কমেন্ট করেন ভাই, মানে কি মাছ খাইতেছি বা কি খাইতেছি কমেন্ট করেন, আমি উত্তর দিতেছি, বলতে পারে না। একজনে লাইক দিচ্ছে, thank you. Hi Nazmul, ঠিক আছে নাজমুল, হাই হাই
হায় হায় তাহলে কত রিমু নামটা নাম্বারটা এই নাম্বার আমি লাইক করে দেবো। সবাই এখন তোর করতাম না, মানে তোর আমার কল লাগতো
নাজমুল, লাইনে আছেন?
তুমি যে মুন্সি বেটি এই ফুকা তো মনে হয় মুখ মুখ মনে তো মনে মুখ না পরে ঘুরে দিয়ে বানাইছি
তুই ব্যাক কল দে,
সবাই চালা লাইনের মধ্যে সবাই টিকটক করে, সবাই খালি কথা নিয়ে টিকটক দিই না তা নিয়ে কি আইডি দেয় চালা আমি কোনো আইডি চালাই না, আমার টিকটক করে আমি না মুন্সি মুন্সি মুখ বুঝে হরে দেখা বোঝা যায় না।
আমরা তো করি না শেষ। হুম। হাই, কি মাছ এটা?
ও
রুই মাছ দিয়ে খাচ্ছি। হাই নাজমুল, খাওয়া দাওয়া হয়েছে নাজমুল? নামাজের জন্য কি প্রস্তুতি নিচ্ছ নাজমুল? হ্যাঁ। Zakaria Hossain, Zakaria hi, hi Zakaria. Hmm, hi Zakaria, hi. গোড়ার আন্ডা, গোড়ার আন্ডা বাজিয়ে দিয়েছিল, খাইছি।
বলেন তো
হুম, খাওয়া দাওয়া শেষ। এখন সুরট খাই, সুরট কিন্তু নাই, টেহাও নাই, সুরটও নাই, টেহাও নাই। একটা সিগারেট থাকলে দেন ভাই, খাই। আচ্ছা, কারো কাছে সিগারেট আছে? একটা সিগারেট দেন তো খাই।
হাই, সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসছি তো আপনাকে আপনাদের সাক্ষাৎ করার লাগে, বুঝছেন? ঠান্ডা লাগতেছে। এটা হচ্ছে সুইজারল্যান্ড, বুঝছেন? এটা বর্তমানে এই দেশে ঠান্ডা, আয়ারল্যান্ড বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে রাত, এখানে রাত। রাতের বেলায় আমরা খাবার দাবার খাই, বুঝছেন? আর দিন রাত দিনের বেলা খামহুরি। দুইটা লাইক পড়ছে, চারটা কমেন্ট পড়ছে। হুম, কে পাঠালো? আর কিউ স্টিকার অ্যাড করে দিয়ে দিচ্ছে।